অনেকেই জানো তো আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি বলে অনেকেই আমাকে নিয়ে অনেক গসিপ করে, তো পেছনে করে, সামনে বলার তেমন একটা ইয়ে পায় না, সাহস পায় না। তো তাদের উপলক্ষে আমি আজকে কিছু কথা বলি। যারা আমাকে নিয়ে অনেক রকমের সমালোচনা করো আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি বলে, তো দেখো তাদেরকেই বলছি, মানে যারা পিঠ পিছে আলোচনা করো, আমি তাদের মতন কিছু কিছু মেয়ে মানুষের মতন বারো ভাতারে নাম করছি না, ঠিক আছে? আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি অবশ্যই, এমন কিছু খারাপ কাজ করছি না সোশ্যাল মিডিয়ায়। এক একজন জানো তো নিজের স্বামীকে ছেড়ে দিয়ে অন্যের কাছে শুতেও যাচ্ছে, হ্যাঁ, আবার সতী হয়ে ঘরে ঢুকছে, আবার তাদের ফ্যামিলির লোকেরাই তাদেরকে মেয়ে ঘরের সতী সাবিত্রী বউ বলে মেনে নিচ্ছে, যেমন স্বামীরাও তেমন তাদের ফ্যামিলিরাও, বুঝেছো? তাই যারা আমাকে নিয়ে গসিপ করছো না যে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি বলে আমি খুব বাজে বা ইয়ে, তাদের উপলক্ষেই এই কথাটা বলা। কী বলতো, ওই বারো ভাতারের নাম চেয়ে সোশ্যাল মিডিয়ায় কাজ করা অনেক ভালো মনে করি। হ্যাঁ, আমি খুব ভালোই কাজ করছি, সম্মানের কাজ করছি, কোনো অসুবিধা নেই। আর যাদের অসুবিধা তারা আমাকে অবশ্যই বলবো আমার ভিডিওগুলো স্কিপ করে চলে যেতে পারো, বুঝেছো? কেউ বলেনি তোমাদেরকে, বা আমি এটাও বলিনি যে তোমাদের হাতে পায়ে ধরছি, তোমরা আমার, তোমরা যদি বিশেষ করে আমাদের ভিডিও না দেখো আমাদের চলবে না, বুঝেছো? তারা অবশ্যই স্কিপ করে চলে যাও। আর অন্যের চরকায় না তেল দিয়ে নিজের চরকায় তেল দাও, কারণ যারা যারা গসিপ করছো তারা মোটেই সতী সাবিত্রী না, অনেক কিছুই তো শুনেছি। আর অন্যের দিকে একটা আঙুল তুলে রাখলে না নিজের দিকে অলরেডি চারটে আঙুল উঠে উঠে থাকে, তাই না বলো? তাই বলি, তারা অন্যের সমালোচনা না নিয়ে নিজের চরকায় তেল দেওয়াটাই বেটার, বুঝেছো? হ্যাঁ, যারা ওই গসিপগুলো করো, হুম, এদের কথাই বলছি, আদার্স কারো কথা না, বুঝেছো? যাই হোক, তোমার সাথে তো গল্প করতে করতে চা নিয়ে চলে এলাম, গরম গরম চায় চুমুক দিতে দিতে ব্লগটা আজকে এই পর্যন্তই রাখছি। আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে। প্রচণ্ড গরম লেগে গেছে, বুঝেছো? কেন কিছু কিছু মেয়ে মানুষের চরিত্র একদমই পাল্টায় না, বুঝেছো? কারণ তারা অন্যের ঘরে ছ্যাদা খুঁজতে গিয়ে আর নিজেদের ঘরে দেখো হাঁড়ি ফেটে মাটিতে লটাপটি করছে, তাদেরকেই মারিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, তাই জন্য তাই এখন তোমাদের দাদা কী বলছে জানো তো, যে প্রত্যেকটা ঘরে ঘরে সতী সাবিত্রী। হ্যাঁ, যারা দিনের পর দিন কেচ্ছা করে এখন সতী হয়ে দাঁড়িয়ে আছে, বুঝেছো? কেন বলো তো? কারণ তাদের ভাতারদের পয়সা, নাঙের পয়সা, এই জন্য, বুঝেছো? তাই আমার না ওইসব তো আর চলছে না, আমি আমার বরের পয়সাতেই সন্তুষ্ট আছি। হ্যাঁ অবশ্যই, আর সোশ্যাল মিডিয়ায় কাজ করছি আমার youtube, যাই হোক, চলো কেমন লাগলো ব্লগটা আজকে বলো। আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে। Tata, bye bye.